কেউ বুঝতে পারে না আমরা মন থেকে ভালো নেই। বেঁচে থাকতে হলে ইগনোর করা শিখতে হয়, তর্কে নাকি চুপ থাকা শিখতে হয়। মুখের কথা নয়, কে কার সাথে সারা জীবন থাকবে সেটা একমাত্র জানিয়ে দেয় সময়। এই যুগে পাত্রের যোগ্যতা নির্ভর করে ইনকামের উপর, আর পাত্রীর যোগ্যতা নির্ভর করে সাদা চামড়ার উপর। যদি ময়না তদন্ত করা যেত তাহলে শুধু মিথ্যা হাসির রিপোর্ট ছাড়া আর কিছুই আসতো না। যে দূর থেকে ভালোবাসে সে একসময় কারো কাছে আসার অধিকারটা হারিয়ে ফেলে। আমরা তাদেরকেই ভালোবেসে ফেলি যাদের কাছে আমাদের কোনো মূল্য নেই। তাকে কখনো ভালোবেসো না যে তোমার দুর্বলতার সুযোগ নিয়ে তোমার দুর্বল জায়গায় আঘাত করে। ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন। এটি শুধু বিশ্বাস নয়, এটি এমন এক শক্তি যা মানুষকে সমস্যা থেকে মুক্তি দেয়। যে চলে গেছে তাকে ভুলে যান। আপনার জীবন, আপনার ভবিষ্যৎ আপনাকেই চালাতে হবে। কাউকে অন্ধের মতো বিশ্বাস করলে সে আপনাকে অন্ধ ভেবে ঠকিয়ে চলে যাবে, এটাই বাস্তব। মনের মধ্যে অশান্তি থাকলে দুনিয়ার সব কিছুই বিরক্তিকর বলে মনে হয়। যারা মিথ্যে বলে তারা আগুন ছুঁয়ে মিথ্যা বলে, মাটি ছুঁয়েও মিথ্যা বলে, হাসতে হাসতে, কাঁদতে কাঁদতে, এমনকি এরা মানুষ হয়ে মানুষ ছুঁয়েও মিথ্যা বলতে পারে। তাই মিথ্যাবাদী কখনো বন্ধু হতে পারে না। একটা মেয়ে শুধু নিজেই সাজে না, একটা ছেলের আগোছালো জীবনকেও সাজিয়ে দেয়। সত্যি মেয়েদের জীবনটাই অদ্ভুত। বাড়ি থেকে দেখাশোনা করে বিয়ে দেওয়ার পর যদি সংসার ভেঙে যায় তখন এটাই শুনতে হয়, কি করবি বল, তোর ভাগ্যটাই খারাপ। নিজের পছন্দ মতো বিয়ে করার পর সংসার ভাঙলে নিজে বেশি বুঝে গিয়েছিলিস, ঠিক হয়েছে। আমাদের সমাজটা এরকমই। তাই নিজের মতো করে বাঁচো। এই সমাজ তোমার চোখের জলের মূল্য দেবে না কোনোদিনও। দুনিয়ায় তিনটা কাজ খুব ভয়ানক হয়। এক, রোগীর হাতে ক্যান্সার ধরা পড়া রিপোর্ট। দুই, কয়েদির হাতে ফাঁসির কাগজ। তিন, প্রেমিক প্রেমিকার হাতে তার মানুষটার বিয়ের কার্ড। মেয়েরা বিয়ের পর বউ হয় না, তারা হলো শ্বশুরবাড়ির সব প্রয়োজন মেটানোর একটা জীবন্ত মেশিন। কেউ আপনার সাথে নাটক করলে আপনি তার সাথে সিনেমা করুন, যাতে সে বুঝতে পারে কারো সাথে ছলনা করলে সেও ছলনা করতে পারে। মানুষ কানাখোড়া পঙ্গু অন্ধ হলেও তাকে নিয়ে সংসার করা যায়, কিন্তু যদি মানুষের চরিত্র খারাপ হয় তাহলে তাকে নিয়ে সংসার করা যায় না।
মেয়েদের শারীরিক চাহিদা বাড়াতে সহায়ক কিছু খাবার হলো: এক, ডার্ক চকলেট। এতে সেরোটোনিন ও ডোপামিন বাড়ে, যা মুড ও রোমান্টিক অনুভূতি জাগায়। দুই, বাদাম ও বীজ, আলমন্ড, আখরোট, কুমড়োর বীজ। এতে জিঙ্ক থাকে, যা যৌন হরমোন বাড়াতে সাহায্য করে। তিন, ফলমূল, স্ট্রবেরি, ডালিম, তরমুজ, কলা। এগুলো রক্ত সঞ্চালন ভালো করে, শরীরকে এনার্জি দেয়। চার, ওমেগা থ্রি সমৃদ্ধ খাবার, salmon fish, tuna, flaxseed hormone balance রাখতে সাহায্য করে। পাঁচ, মধু। এতে বোরন থাকে, যা হরমোন নিয়ন্ত্রণে সহায়তা করে। ছয়, মশলা, আদা, দারুচিনি, রসুন, মরিচ শরীরের উষ্ণতা ও রক্ত সঞ্চালন বাড়ায়। সাত, অ্যাভোকাডো। এতে স্বাস্থ্যকর ফ্যাট আছে, যা হরমোন ও এনার্জি দুটোই বাড়ায়। তবে মনে রাখবেন, মানসিক অবস্থা, স্ট্রেস, ঘুম ও সম্পর্কের আবেগও শারীরিক চাহিদায় অনেক বেশি প্রভাব ফেলে। শুধু খাওয়ার নয়, সুস্থ জীবনযাপন, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম ও মানসিক স্বস্তি মেয়েদের শারীরিক আকাঙ্ক্ষা বাড়ায়। মানুষকে বোকা বানানো সহজ, কিন্তু বোঝানো কঠিন যে তাদের বোকা বানানো হয়েছে। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, নিজেকে বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরকাল থাকে না। লোকে বলে মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না, কিন্তু সত্যি কথা হলো তাদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। যিনি আপনাকে সৃষ্টি করেছেন, একমাত্র তিনি সবচেয়ে ভালো বোঝেন আপনাকে।